যেই এলেম এবং আল্লাহর আশ্রয় তাকেই মুরিদ বলে। এটা কোন ধরনের এলেম অর্জন করলে, কি এলেম অর্জন করলে আমি মুরিদ হতে পারবো? মুরিদ শব্দটা ফার্সি ভাষা, বলা হয়েছে মুরিদ। আর নবীর জামানায় নবীদের সাথী যারা ছিলেন তারা ছিল সাহাবী। এখানে আল্লাহর ওলি সত্যবাদী হক্কানি পীর মাশায়েখের সাথী হয়ে থাকার কারণে মুরিদ বলে। মূলত যেই সত্যবাদী আল্লাহওয়ালা ব্যক্তির কাছে কি এমন এলম আছে যেই এলম অর্জন করলে আল্লাহর কাছে আমরা আশ্রয়কৃত একজন বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করব, জানতে পারবো, বুঝতে পারবো। আমরা মূলত সেই এলেমের কথা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ দুই শ্রেণীর আয়াত নাজিল করেছেন, দুই শ্রেণীর এলেম দিয়েছেন এবং এই এলেমগুলো শ্রেণী বিন্যাস করতে গিয়ে প্রথম ধাপ যেটা এলেমের দরজায় ঢোকা হয় এটাকে বলে এলমে ওয়াহাম। এরপর ধাপ অতিক্রম করতে করতে যখন ফিফটি পার্সেন্ট এলম অর্জন করা হয় সেই এলমকে বলা হয়েছে এলমে শাক, সাক্ষণ মানে সন্দেহ আছে, ওনার কাছ থেকে দিন গ্রহণ করা যাবে না। সে বিষয় নিয়ে এইখান থেকে আরো শিখতে শিখতে এলেম অর্জন করতে করতে যখন এলমে জাঙ্কের ধারায় পৌঁছে, যেটাকে যেই এলমকে যেই জ্ঞানকে ইমাজিনেশন করার পদ্ধতি রাখে, এখানে বলা হয়েছে আশি পার্সেন্ট এলম অর্জন করেছে। আশি পার্সেন্ট এলম অর্জন করার পরেও সেখান থেকে দিন গ্রহণ করলে আমরা ভুলের মধ্যে ফেতনার মধ্যে পড়ে যাব। এইখানে যেই এমন একটা এলম আল্লাহ সুবহানাহু তাআলার আল্লাহ রসুল বলেছেন, আমরা সেই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। এই এলমে জাঙ্কের স্তর যখন অতিক্রম করে হান্ড্রেড পার্সেন্ট এলম যখন অর্জন করা হয় সেই এলমকে বলে এলমে কাফস, অর্থাৎ কাশফের এলেম। এই কাশফের এলেমের ব্যাখ্যা করা, তর্জমা করা, তাফসির করা, আমরা সেই জ্ঞান দুঃসাহস করি না। আমরা এটা ওলি আল্লাহর কাছ থেকে জেনে নিব।
এবং আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছে এলমে বায়নাত আর এলমে নাদুন্নি, এই দুই প্রকারের এলেম, অর্থাৎ এলমে শরীয়ত আর এলমে মারিফত। এলমে মারিফতের জ্ঞান এবং শরীয়তের জ্ঞান পরিপূর্ণতা হিসেবে একটা ব্যক্তি যখন, একজন মানুষ যখন সেই এলেম সংগ্রহ করে যার কাছে থেকে, সেই এলেম দ্বারা একজন পরিপূর্ণতা লাভ করে, সেই এলেম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার কারণে আল্লাহ তাকে আশ্রয় দিতে বাধ্য থাকে। এই শ্রেণী এলেম দ্বারা যদি আমরা অর্জন করতে পারি, আমাকে সর্বপ্রথম বুঝতে হবে এলমে নাদুন্নি কাহাকে বলে, এলমে বায়ানাত কাহাকে বলে, এলমে শরীয়ত কাহাকে বলে, এলমে মারিফত কাহাকে বলে। যে মারিফতের থেকে মারিফত শব্দের উৎপত্তি হয়েছে আর আফাত থেকে, আর আফাত অর্থাৎ চেনা জানা, এটা একজন অলির কাছ থেকে সহবতে তার মহব্বত ভালোবাসার মাধ্যম দিয়ে এমন এক তাসাউফ চরিত্রের প্রভাব বিস্তার লাভ করে, সেই এলেম দ্বারা আল্লাহ তাকে আশ্রয় দেয়।